আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার চ্যানেলকে দেখতেছেন BiniyogLogic। স্যার, বাজেটিং নিয়ে আমরা অনেক ভিডিও দেখেছি না, কিন্তু যদি আমি একটু বলি যে আলবার্ট Einstein আমরা সবাই জানি বড় বিজ্ঞানী, তার অনুযায়ী বাজেটিংটা যদি আমরা একটু দেখি তার ফিলোসফিতে, তাহলে কিরকম দেখায়, চলুন এই ভিডিওতে জেনে আসা যাক। এবং বাজেটিং এর মূল যে বিষয়গুলো সেগুলাই কিন্তু সে খুব সিম্পলিফাই ওয়েতে বুঝাইছে। তো সবকিছু যতটা সম্ভব সরল হওয়া উচিত আলবার্ট আইনস্টাইনের মধ্যে, তবে অতিরিক্ত সরল নয়। ভাবুন তো, এই একই নীতি যদি আপনার ব্যক্তিগত বাজেটিং এই বিপ্লব ঘটাতে পারে। স্বাগতম BiniyogLogic-এ, যেখানে ফিন্যান্স মিলে যায় লজিকের সঙ্গে। আজ আমরা আইনস্টাইনের মস্তিষ্ক ব্যবহার করে আপনার বাজেটকে ডিকোড করবে। ফার্স্টে যদি বলা হয় এই সেগমেন্টে আর্থিক আপেক্ষিকতার আইনস্টাইনের একটা তত্ত্ব রয়েছে যেটা ওকে বলা হয় Relativity, এবং আমরা এই জায়গাটা অনেকেই বুঝতে ভুল করি। যেমন আপনার যদি ইনকাম আজকে ১,০০০ টাকা হয়, তাহলে ৫০০ টাকা এক্সপেন্স করা আপনার জন্য অনেক বেশি, বাট যার ইনকাম হলো ১০,০০০ টাকা তার জন্য কিন্তু ৫০০ টাকা এক্সপেন্স করা অত বেশি না। তাই এটা কি বেশি খরচ না ভেবে বলুন, এই খরচ কি আমার লক্ষ্য আর আয়ের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ? এই হলো আর্থিক আপেক্ষিকতা। আপনার বাজেট হওয়া উচিত আপনার নিজস্ব আর্থিক মহাবিশ্বের প্রতিফলন, অন্য কারণ না। যেমন আমরা অনেক সময় কম্পেয়ার করে ফেলি, বা আমরা অনেক সময় চিন্তা করি যে আমি ও করতেছে সাপোজ ৫০০ টাকা একটা জায়গায় খরচ করতেছে, আমারও ৫০০ টাকা খরচ করতে হবে, বাট তার আর আমার ইনকাম কিন্তু একরকম না। হ্যাঁ, সো এই জায়গায় আপনাকে একটু বুঝতে হবে যে আপনার যে পরিমাণ ইনকাম সেই খরচটাকেও সেই পরিমাণ লিমিটেশনের মধ্যে আনতে হবে। দেন আসতেছে সেগমেন্ট 2 এ টাইম ডাইলেশন ও খরচের অভ্যাস। টাইম ডাইলেশন নিয়ে আইনস্টাইন অনেক সুন্দর থিওরি দিয়েছে যে পদার্থবিজ্ঞানের টাইম ডাইলেশন মানে সময়ের গতি পরিবর্তিত হয় গতি ও মাধ্যাকর্ষণের উপর ভিত্তি করে। বাজেটিং এ টাইম ডাইলেশন ঘটে যখন আমরা আর্থিক সিদ্ধান্ত নিতে দেরি করি। হঠাৎ করে কিছু কিনলে সময় সংকুচিত হয়, মজা এখন আফসোস পরে। আমার কাছে অনেক ধরনের ফোন আসে যে স্যার এই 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 প্রোডাক্টটা এখন কিনুন, হ্যাঁ, তো এখন কিনলে আপনি একটা বিশেষ অফার পাবেন, যদি পরে কিনেন বা এই কোর্সটা এখন করেন, এখন করলে এই অফারটা পাবেন, পরে করলে এই অফারটা পাবেন না। যত দ্রুত সম্ভব আপনার করতে হবে। এটা একটা মেন্টাল প্রেশারাইজ করা। আমি কিন্তু এগুলোকে অ্যাভয়েড করি, কারণ কোনো কিছু কেনার আগে আমি অ্যাটলিস্ট 48 আওয়ার ভাবি বা একটু সময় নিই। ধরেন আমার খুব একটা জিনিস কিনতে ইচ্ছা করতেছে, আমি সাথে সাথে কিনি না, অ্যাটলিস্ট 48 আওয়ার পাস করি। হয়তো ওই জিনিসটা নিয়ে একটু ঘাঁটি বা আরেকটু চিন্তা করি যে এটা কিনলে হবে কিনা, বা চিন্তাই বাদ দিয়ে দিই ওটা যে এটা লাগবে আমার এরকম। সো পরবর্তীতে ৩ দিন পরেও যদি আমার সেম জিনিসটা মনে হয় যে না এটা দরকারি, তখন আমার আর কেনার কেনার ডিসিশন নিই। বাজেট করলে সময় প্রসারিত হয়, পরিকল্পনা আজ, সুফল আগামীকাল। আইনস্টাইন আমাদের শিখিয়েছেন সময় স্থির নয়, তাই সময়কে বুদ্ধিমত্তার সঙ্গে ব্যবহার করুন, তৃপ্তি বিলম্ব করুন আর আপনার আর্থিক ভবিষ্যৎকে প্রসারিত করুন। এখন আইনস্টাইনের থিওরির সবচেয়ে গুরুত্বপূর্ণ থিওরি যেটা E equal to mc to the power 2, আইনস্টাইনের সূত্রটা কিভাবে রিমিক্স করা যায় বাজেটের সাথে এটা একটু দেখি। আমরা যদি ই বলতে আর্নিংটাকে বুঝাই তাহলে ইকুয়াল টু মানি এবং conscious choices square. So earning, আপনার ইনকামটা কিন্তু শুধুমাত্র মানি বা একটা অ্যামাউন্টের উপর ডিপেন্ডেন্ট না। ধরেন আপনি চিন্তা করতেছেন আজকে আপনার ইনকাম ৳৫০,০০০, কালকে যখন ৳১,০০,০০০ হবে আপনি অনেক খরচ আপনি ম্যানেজ করতে পারবেন। আপনার কাছে এটা চিন্তা হচ্ছে এবং এটাই স্বাভাবিক, নর্মাল মানুষদের এটা হয়। তো এইখানে একটা মজার ব্যাপার হলো conscious choices to the power square আছে, হ্যাঁ? তো কনসিয়াস চয়েসেসটা কি? যেমন আপনার যদি ইনকামটা বাড়ে তখন যদি আপনি খরচও বাড়ায় দেন, নর্মালি খরচগুলো কিন্তু বেড়ে যায়। হ্যাঁ, ওই জায়গাটাই আপনার চয়েসটাকে, ডিসিপ্লিনটাকে ঠিক রাখতে হবে। যদি আপনি খরচটাকেও কন্ট্রোল করতে পারেন এবং ইনকাম বাড়ার সাথে সাথে যেটাই মনে চাচ্ছে ওই চয়েসটা করে ফেলা বা ওই জিনিসটা কিনে ফেলা, এইটা যদি এটা থেকে নিজেকে ডিসিপ্লিন রাখতে পারেন তাহলে কিন্তু অবভিয়াসলি আপনার সেভিং এবং ইনভেস্টমেন্টের পোর্শনটা বেড়ে যাবে। আর আপনার আয় শুধু কঠোর পরিশ্রম নয়, বরং বুদ্ধিদীপ্ত সিদ্ধান্ত বাড়ে। সচেতন খরচ, সঞ্চয় আর বিনিয়োগ আপনার আর্থিক শক্তিকে গুণিত করে। তাই শুধু টাকা কমানোর পেছনে না ছুটে টাকা উদ্দেশ্যপূর্ণভাবে বাড়ান। এখানে আরেকটা ব্যাপার হচ্ছে যে আমরা যখনই কোনো কিছু কিনতে যাই খুব চিন্তা করি যে এভাবে কোথায় সবচেয়ে বেশি চিপ পাওয়া যাবে, এটা নিয়ে আমরা অনেক বেশি সময় দিয়ে দিই। আবার কোনো জায়গায় যদি আমরা দেখা যায় যে কোনো জায়গায় যেতে আমার একটু কমফোর্টেবিলিটি হলে আমি এই যেমন আমার যদি এসি থাকে তাহলে আমি কমফোর্টেবলি কিছু কাজ করতে পারবো রেদার দেন আমাকে এই এসি খরচ বাঁচায় বা থাকা সত্ত্বেও আমি ইউজ না করে বিল বাঁচায়। কারণ ওই জায়গাটা যখন আপনি মেন্টালি ফ্রি থাকবেন এবং ওই জায়গাটা যখন আপনার ব্রেনকে আপনি কাজ করতে দিবেন স্মুথলি, তখন কিন্তু আপনি টাকা বাড়াবেন কিভাবে এই জায়গায় আপনি মনোযোগ দিতে পারবেন। আর আইনস্টাইনের যে ব্যাপারটা বলতেছিলাম যে আইনস্টাইন সরলতাকে বিশ্বাস করেন। তো আমরা অনেকেই চিন্তা করি যে বাজেটের জন্য একটা অ্যাপ লাগবে বা অনেকগুলো ক্যাটাগরি লাগবে, ওই ক্যাটাগরির মধ্যে টাকাটা আমার খরচ হবে বা ইনকাম হবে। এত কিছু না কিন্তু আসলে। এটাকে খুব সিম্পলি চিন্তা করেন যে আপনার ইনকাম কত আর এক্সপেন্স কত। ইনকামের মধ্যে কোন কোন সোর্স থেকে ইনকাম হয় এক সাইডে থাকলো, আর এক্সেল শিটের এক সাইডে থাকলো বা গুগল শিটের এক সাইডে থাকলো। আর যেটা হচ্ছে আপনার এক্সপেন্সেস, এক্সপেন্সের মধ্যে মেন হচ্ছে হলো গোল। গোল মানে হচ্ছে লোন টাইপের যদি আপনার কিছু থাকে তাহলে ওইটাকে আগে ফিল আপ করতে হবে, যে লক্ষ্য এটা আমি ক্লোজ করবো, এই লক্ষ্যটা থাকতে হবে যে এই লোনটা আমি এতদিনে ক্লোজ করবো, ওই লোনটা ফার্স্টে থাকবে প্রায়োরিটি পেমেন্টের। দেন আসতেছে হলো নিড। নিড মানে হলো আপনার ডেইলি চলার জন্য যে খরচগুলো আছে এগুলোর জন্য আপনার যে খরচটা হচ্ছে সেইটা একটা পোর্শনে থাকবে নিডে। এবং থার্ডটা হচ্ছে ইচ্ছা, ওয়ান্ট, যেটা আপনি চাচ্ছেন ভবিষ্যতে করবেন, কোনো কোর্স করবেন বা কোথাও ঘুরতে যাবেন এরকম, বা ফিনান্সিয়াল রিটায়ারমেন্ট আসলে ইনভেস্টমেন্ট এবং তেই চলে যাবে। তো লক্ষ্যর মধ্যে কিন্তু আরেকটা পোর্শন আসবে ইনভেস্টমেন্ট আর সেভিংস, হ্যাঁ, এটা কিন্তু লক্ষ্যর মধ্যে আসবে। আচ্ছা, তো ওয়ানটে তো বুঝতে পারলেন যে ওয়ানটে কিরকম আসবে, এবং অনেকেই বলে আসে যে 50-30-20 মধ্যে ম্যানেজ করার জন্য, যে 50% আমার এক্সপেন্সেস, 30% আমার ওয়ান্টসে এবং 20% হলো আমার সেভিংসে। এখানে কিন্তু আসলে কোনো ফিক্স কিছু নাই। বেসিক্যালি এটা হচ্ছে আপনাকে মাইন্ডসেট ঠিক করতে হবে যে অ্যাটলিস্ট 20% টাকা আপনি স্যালারি পাওয়ার সাথে সাথে সেভিংস করবেন। কোনো মাসে যদি সমস্যা থাকে তাহলে ওই সমস্যার আগে ফিল আপ করে দেন করা উচিত। হ্যাঁ, কারো কাছে লোন করে আবার এটা ওইটা করতে যান না। সো খুবই সিম্পল এবং এই জিনিসটা মাথায় ঢুকায় আগাতে হবে। হ্যাঁ, দেন যদি আসি যে বাজেটিং শুধু অঙ্ক নয়, এটা একটা মানসিকতা। আর আইনস্টাইনের দৃষ্টিভঙ্গি ব্যবহার করলে এটা হয় উঠে স্পষ্টতা, নিয়ন্ত্রণ এবং আত্মবিশ্বাসের হাতিয়ার। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, বিনিয়োগ লজিকে সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন এমন কারোর সঙ্গে যার দরকার একটি আর্থিক ব্রেকিং। আর আমার ভিডিওতে আমি বাজেট কিভাবে তৈরি করতে হয় সেটা নিয়েও আলাদা একটা ভিডিও বানিয়েছি, যদি সুযোগ হয় ওই ভিডিওটাও দেখে আসবেন। Thank you.